সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। করে আমরা আরো একটি ম্যাচ আয়োজন করেছি, সে খেলায় উপস্থিত হয়েছেন আমাদের ঝিনাইদহ জেলা থেকে গুরু আজিবর এবং সেই সাথে তার প্রতিদ্বন্দ্বিতা করবে
আসসালামু
তার কথা না বললেই নয়।
পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলার রয়েল ভাই। তো আমাদের মিডিয়ায় প্রথম দিন প্রথমবারের মতো খেলতে এসেছেন আমাদের গুরু আজিবর ভাই, তাকে কিছু বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি দোয়া করি যেন সোহেল ভাইয়ের আশাটা পূরণ হয়, আর আমরাও একটু সহযোগিতা করব আর সোহেল ভাইকে। আর আপনারা দোয়া রাখবেন। সোহেল ভাই আসলে একটা মনের মতো একটা ছেলে, সে পারবে চেষ্টা করলে। সবাই প্লেয়ার, ভালো ভালো প্লেয়ারকে খবর দিয়ে এনে খেলা আপনাদের খেলা দেখানোর পছন্দের প্লেয়ার, সব আপনাদের পছন্দের প্লেয়ার নিয়ে এসে খেলা দেখাবে আপনাদের।
পছন্দের, আপনাদের পছন্দের প্লেয়ার কমেন্ট করবেন সোহেল ভাইকে, সোহেল ভাই কমেন্ট
এবং সোহেল ভাইকে আপনারা একটু সহযোগিতা করবেন, এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ গুরু আজিবরকে। তখন আমরা সরাসরি চলে যাব টস পর্বে। টস করার জন্য আহ্বান করছি আমাদের গুরু আজিবর ভাইকে। সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের একজন খ্যাতনামা প্লেয়ার, যার কথা না বললেই নয়, সে আমাদের শফিউদ্দিন কোচি ভাই। আগেরটা হাত দিতে লাগছে রে।
সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন পরবর্তী খেলায় আপনারা বাংলাদেশের কোন প্লেয়ারকে SA CARROM MEDIA'র পর্দায় দেখতে যাচ্ছেন। সেই সাথে সকলকে অনুরোধ করব আমাদের SA CARROM MEDIA'র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে।
মামাই কিছু কইছে এই বোর্ডটা দেখে?
বিদেশ থেকে
আপনার মামাই কিছু কইছে এই বোর্ডটা দেখে পছন্দ হয়েছে?
বোর্ড পছন্দ হয়েছে, বোর্ড পছন্দ হয়েছে। দারুণ খেলছেন আমাদের রয়েল ভাই, সুন্দর একটি শট করলেন, সুন্দর। সেই সাথে প্রথম হিটে সাতটি পয়েন্ট তুলে নিলেন আমাদের রয়েল ভাই। দ্বিতীয় হিট সুন্দর একটি হিট করলেন সে পঞ্চগড়ের রয়েল ভাই।
তেতুলিয়া।
রেডটি কভার করে ফেললেন।
আমাদের রয়েল ভাই।
SA CARROM MEDIA'র নিয়মিত আপডেট পেতে এবং প্রত্যেক দিন খেলা দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে আহ্বান করছি। রাহুল লাগবেই মানুষ।
ওই আর ভিডিও করে দিয়ে মিডিয়া ছেড়ে দিছি, ওই যে আজীবন আমি জানি কোনো গুটি সহজ না, কোনো গুটি কঠিন
হ্যাঁ, দেখে দেখে সুন্দর করে খেলছেন আমাদের গুরু আজিবর। নাইস। আর মাত্র একটি গুটি পকেট করতে পারলেই খেলায় ফিরবেন গুরু আজিবর। মিস্টেক। আসলে আমাদের বোর্ডটি একটু হার্ড হওয়ার কারণে এবং পকেটগুলো ছোট হওয়ার কারণে সুবিধা মতো খেলতে পারছেন না। সেই সাথে আবারও ছয়টি পয়েন্ট তুলে নিয়ে তেরো পয়েন্টে চলে গেলেন। সেই সাথে আজিবর ভাইয়ের পয়েন্ট শূন্য।
না। যদি একটু একটা গুটি মাঠ থেকে সহযোগিতা করেন, একটু দম থাকে, তাহলে ইনশাল্লাহ সেটা পারা সম্ভব। আপনাদের সাথে যোগাযোগ থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের শফিউদ্দিন কোচি ভাইকে। চলছে তৃতীয় হিটের খেলা। গুরু আজিবর শূন্য, রয়েল ভাই তেরো।
রেডটি কভার করতে পারলেন না আমাদের রয়েল ভাই। আমাদের গুরু আজিবর ভাই ঠিক যেন তার নামের প্রতি সুবিচার করতে পারছেন আজকে।
হবে।
দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
গুরু আজিবর ভাইয়ের কথা না বললেই নয়, সে ঝিনাইদহ শহরের খুব একটা নামি প্লেয়ার, যেটা ভাষা প্রকাশ করার মতো না, এত নামি প্লেয়ার। আসলে এক জায়গা থেকে এক জায়গায় আইসা খেলা একটু কঠিন হয়ে যায়। ইনশাল্লাহ আপনার সাথে যোগাযোগ থাকে, ভালো খেলা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আবারও রেড কভার করতে ব্যর্থ হলেন আমাদের রয়েল ভাই। সেই সাথে রেড কভার করলেন গুরু আজিবর।
আজিবর।
সুন্দর, আর মাত্র একটি গুটি পকেট করতে পারলেই খেলায় ফিরবেন আমাদের গুরু আজিবর ভাই। Nice shot.
একটু জোরে হওয়ার কারণে পকেট ব্যাক করলেন।
ডাইরেক্ট ডাইরেক্ট হয়ে গেছে,
সেই সাথে আটটি পয়েন্ট নিয়ে খেলায় ফিরলেন আমাদের ক্যারাম গুরু আজিবর ভাই। চতুর্থ হিট করছেন আমাদের পঞ্চগড়ের তেতুলিয়ার রয়েল ভাই। তো হিটটি জায়গা মতো লাগেনি, যে কারণে
কালো লাগছে, দুইটা কালো গেছে।
সুন্দর করে হিটটি ফিনিশ করতে পারলেন না। সে সাথে রেড কভার করলেন আমাদের রয়েল ভাই।
এই নদীটা এত সহজ গুটি ফালাই দিব এরকম সিকিউরিটি নাই।
হুম, সে গ্যারান্টি দেবে আমি করবোই, সম্ভব না।
না, সম্ভব।
হুম, সেই সাথে আবারও দুটি পয়েন্ট তুলে নিয়ে গুরু আজিবরের পয়েন্ট গিয়ে দাঁড়ালো দশ, অপরদিকে রয়েল ভাইয়ের পয়েন্ট তেরো।
মনে কর
পঞ্চম হিট করছেন আমাদের ক্যারাম গুরু আজিবর ভাই, দারুণ একটি হিট, নাইস শট। এর সাথে রেড কভার করে ফেললেন গুরু আজিবর। অল্প একটুর জন্য চোদ্দ থেকে বঞ্চিত হলেন।
কালায় বেশি প্রেশার খাইছে।
হ্যাঁ।
উঠে গেছে।
আবারও এগারো পয়েন্ট তুলে নিলেন আমাদের গুরু আজিবর। সেই সাথে আজিবর ভাইয়ের পয়েন্ট গিয়ে দাঁড়ালো একুশ, অপরদিকে রয়েল ভাই তেরো।
না তুই দিক করে তুই আসতে আয়, আমরা সন্ধ্যা বলতাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা বসান সুন্দর।
হিট করে সুবিধা করতে পারলেন না আমাদের পঞ্চগড়ের তেতুলিয়ার রয়েল ভাই। নাইস শট, এরই সাথে রেড কভার করে ফেললেন ক্যারাম গুরু আজিবর ভাই।
Nice shot. সেই সাথে আবারও এক ছয়টি পয়েন্ট তুলে নিলে তুলে নিয়ে সাতাশ পয়েন্টে গিয়ে দাঁড়ালো আমাদের গুরু আজিবর ভাইয়ের পয়েন্ট, অপরদিকে রয়েল ভাইয়ের পয়েন্ট তেরো।
সাতাশ।
হরিণাকুণ্ডু লিটন, ভালো ভালো প্লেয়ার।
আপনার কি নাকি দূর?
আমি আর রাখি আমাদের তো হিসেবে শিওর
সুন্দর একটি হিট করলেন আমাদের গুরু আজিবর।
সুন্দর সুন্দর।
গেছে, আর মাত্র দুটি পয়েন্ট হলেই এই হিটে হয়তো শেষ হয়ে যাবে সিরিজের প্রথম খেলা। উফ, ব্যাড লাক। ভাইয়ের কিন্তু অনেক আসতে দেয়, তারপরেও যদি এবার বের হয়ে আসে।
হ্যাঁ, ভোটটাই তো বানাইছে, ফাল দিবেই।
ডাইরেক্ট হোল্ডিং।
হ্যাঁ, নাইস শট, নাইস।
প্রথম খেলায় রয়েল ভাইকে তেরো পয়েন্ট দিয়ে তিনি তার জয়কে তুলে নিলেন। এখন দেখা যাক দ্বিতীয় ম্যাচে কি করেন, ঘুরে দাঁড়াতে পারেন কিনা আমাদের পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার রয়েল ভাই।
ভাই।
তো দ্বিতীয় গেমটি দেখতে চোখ রাখুন SA CARROM MEDIA'র পর্দায়।